ইনশাল্লাহ আমার যতদিন নিঃশ্বাস আছে আমি হেক্সাসের সাথে কানেক্ট থাকবো ইনশাল্লাহ।
হ্যাঁ, আপনারা এতদিন ধরে যে ভিডিওগুলো দেখছিলেন, এত এত ভিডিও যেগুলো দিনের পর দিন সোশ্যাল মিডিয়া, ফেসবুক, ইউটিউবে যাচ্ছিল, সেগুলোর সামনে হয়তো আমরা ছিলাম, কিন্তু পেছনের কারিগর আরেকজন ছিল, এবং সে আর কেউ নয়, আমাদের রুমেল। রুমেল আমাদের সাথে আজকে আছে। আজকে রুমেলকে আমরা সামনে নিয়ে আসলাম কারণ একটা বিশেষ ঘটনা আছে, একটা বিশেষ ব্যাপার আছে, যে কারণে রুমেলকে আজকে সামনে নিয়ে আসলাম। রুমেল আসতে চায়নি, বাট আমার মনে হয় যে না, রুমেল সামনে একবারের জন্য আসা দরকার। সবাইকে সামনে বসিয়ে রেখে কি পরিমাণ সে কষ্ট দিয়েছে এটা তার নিজের জানা দরকার। রুমেল, কেমন আছো?
আলহামদুলিল্লাহ স্যার, ভালো আছি। আপনি ভালো আছেন স্যার?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। রুমেল, রুমেল তোমাকে তো ক্যামেরার সামনে দেখা যায়নি, তুমি সবসময় ক্যামেরার পেছনে ডিরেকশনে ছিলে।
জি স্যার।
তো আজকে তুমি কিন্তু এই প্রথমবারের মতো সামনে। হ্যাঁ, বলো কেমন লাগছে?
সবার মতো আমি একটু নার্ভাস, এই চেয়ারে বসলে যেরকম হয় আর কি, একটু নার্ভাসটা।
সামনে, ক্যামেরার সামনে।
জি স্যার।
কিন্তু তুমি যে দিনের পর দিন মানুষকে এভাবে কষ্ট দিয়েছো। আচ্ছা না, ফান এ পার্ট। রুমেল, আমরা জানি যে তোমার লাইফে একটা বিশেষ ঘটনা, মানে একটা ভালো কিছু ঘটতে যাচ্ছে। আল্লাহ চাইলে খুব শীঘ্রই তুমি ইউকেতে চলে যাবে ইনশাআল্লাহ, এবং তুমি ভিসাও পেয়ে গিয়েছো পরিবার সহ।
জি স্যার, ইনশাল্লাহ স্যার। জি স্যার। জি স্যার।
এইটা কিভাবে? আমরা তো এই পর্যন্ত বিভিন্ন ধরনের ভিডিও করেছি, সেখানে অনেক অনেক স্টুডেন্ট ভিসা আরো বিভিন্ন বিষয় ছিল।
জি স্যার।
তো মানে ইউকের এই বিষয়টা মানে তোমার লাইফে কিভাবে আর কি মানে হলো?
স্যার, আমার স্বপ্ন ছিল, পরিবারের স্বপ্ন ছিল প্রথম থেকে হচ্ছে আমি বাহিরে যাব।
হুম
আমি যখন স্কুল লাইফে ছিলাম তখন থেকে আমার বাবার একটা স্বপ্ন যে আমি বাহিরের দেশে যাব, কিন্তু ওইরকম সুযোগ সুবিধা অথবা পরিবারের সাপোর্ট সবকিছু মিলিয়ে হয়নি।
হুম হুম
আমি অনেক আগেও আমার আব্বা হচ্ছে চেষ্টা করেছিলেন।
হুম হুম
তো আমার আব্বা এখন দুনিয়াতে নাই। আমি আলহামদুলিল্লাহ ভিসাটা পেয়েছি। তো আমি যদি বলি, এই যে আমি যে এখন ভিসাটা পেয়েছি এটা আসলে অকল্পনীয় এই মুহূর্তে, মানে এভাবে আমি পাবো এটা আমি কল্পনা করিনি, মানে খুব সহজে এটা আমার কাছে আসছে।
হ্যাঁ, হুম
এটা আল্লাহ চাইছেন, খুব সহজে আসছে স্যার। একটা জিনিস হচ্ছে স্যার, আপনি কারো ভালো চাইবেন, আল্লাহ আপনার ভালো চাইবে।
হুম
আপনি 10 জনকে হেল্প করবেন, কখন আপনাকে কে হেল্প করে, কার মাধ্যমে উসিল্লা হিসেবে আপনার জীবন বদলে যাবে, এটা অকল্পনীয় স্যার।
হ্যাঁ।
আমি নিজেই প্রস্তুত ছিলাম না যে এভাবে একটা জিনিস এরকম হচ্ছে।
<laughs>
এর আগেও এরকম পারিবারিকভাবে অনেকবার এইরকম কথাবার্তা হয়েছে যে বাহিরে যাব, কিন্তু সাকসেস হয়নি, শুরু হয়েছে আবার শেষ।
হুম
কিন্তু এই জার্নিটা খুব অদ্ভুত, মানে শুরু হয়েছে খুব স্বল্প দিনে হচ্ছে এটা সফলতাও চলে আসছে।
হুম হুম সফল হয়ে গেছে।
আমি নিজেই হচ্ছে এটা অবাক হয়েছি। তো আমি যেটা মনে করি স্যার, যে দোয়া ছিল, ইনশাল্লাহ আপনাদের সবার দোয়া ছিল, এই জন্য আল্লাহ আমাকে এই সফলতা দ্বারপ্রান্তে নিয়ে আসছেন।
না, আলহামদুলিল্লাহ। তুমি হেক্সাসে এসেছিলে প্রায় I think 2.5 years, আড়াই বছর আগে।
জি স্যার।
তো হেক্সাসের এই আড়াই বছরের জার্নি, এবং আমার মনে আছে যে শুরুতে তুমি বলেছিলে যে ওরকম বিদেশে যাওয়ার ওরকম কোনো প্ল্যান নাই, বা ওগুলো ছিল আগে, কিন্তু এগুলো সব আসলে ভেস্তে গেছে, আর সামনে হবে কি আল্লাহই জানে, কোনোদিন রিজিকে থাকলে যাবে, এরকম একটা ব্যাপার।
জি স্যার। জি স্যার। জি স্যার।
তো আলহামদুলিল্লাহ এটা দেখা গেল হঠাৎ করে আল্লাহ এটা করে ফেলছেন, হঠাৎ করে তোমার আসছে লাইফে, which is আলহামদুলিল্লাহ।
জি স্যার।
এখন হেক্সাসে যে এই যে তোমার আসা, মানে বা এতদিনের এই যে জার্নি, কি মনে হয় যে এটা কি মানে ভালো জার্নি ছিল? তুমি এখান থেকে কিছু শিখতে পেরেছো কিনা, বা তোমার তো অনেক অবদান আছে ওই জায়গা থেকে যদি বলি যে you did a lot of things, অনেক অনেক সাপোর্ট এবং শত শত স্টুডেন্টসকে তুমি তোমার জায়গা থেকে সহযোগিতা করেছো। তো তোমার আসলে ধরো তুমি তো করেছো ওকে, কিন্তু তুমি আসলে এরকম হেক্সাসের জার্নিতে কতটুকু সফল ছিলে বা কতটা ভালো লাগার ছিল?
আমি প্রথমত হচ্ছে হেক্সাসের স্যার স্পোকেন ইংলিশ ব্যাচের স্টুডেন্ট ছিলাম। স্পোকেন ইংলিশ ব্যাচ আমি করছি 2017 সালে।
হুম।
আমি হেক্সাসের স্টুডেন্ট ছিলাম, তখন থেকে হেক্সাসের প্রতি আমার একটা ভালো লাগা ছিল।
হুম।
তো আমি যদি বলি, আমি যখন ielts এর একটা প্রিপারেশন নেই 2022 সালের ডিসেম্বর মাসে, যে আমি ielts টা করব, ielts এর জন্য চিন্তা ভাবনা করি, তখন সবার মুখে Hexa's Zindabazar best, Hexa's Zindabazar. আমিও চিন্তা ভাবনা করছি, কিন্তু আমার মধ্যে একটা ভয় ছিল যে Hexa's Zindabazar তো অনেক ভালো, যে অনেক ভালো হলে রেজাল্ট আসে, আসলে ওইখানে গিয়ে আমি পারবো কি পারবো না। আমি অন্য একটা প্রতিষ্ঠানে ভিজিটও করছি, মোটামুটি প্রিপারেশন ডান, আমি ওই প্রতিষ্ঠানে ভর্তি হব। বাসায় গেলাম, যাওয়ার পর Hexa's Zindabazar পেজে ঢুকলাম, ঢুকার পর আমার মাইন্ড আবার পরিবর্তন, এত এত সফলতা আসে, ভয় পাওয়ার কিছু নাই, এখান থেকে আমারও আসতে পারে। আমি হেক্সাস জিন্দাবাজারে আসলাম, তারপর এখানে স্টুডেন্ট হলাম। তারপর আলহামদুলিল্লাহ আমার সৌভাগ্য যে আমি জিন্দাবাজার হেক্সাসের সাথে আমি কাজ করতে পেরেছি, এটা আমার জন্য সৌভাগ্য। তবে আমার এখানে হচ্ছে স্যার কিছু আমি এর আগেও জব করেছি, তো যদি বলি জবের কাজের প্রতি আমার একটা ভালো লাগা ছিল, কিন্তু হেক্সাস ফ্যামিলির মতন এটা অন্যরকম ছিল। আমার এখনো মনে আছে যেদিন আপনার সাথে আমার প্রথম দেখা হয়, অথবা শেষ যেদিন আপনি বলছিলেন যে কবে থেকে করতে পারবা, আমি বলছিলাম আগামীকাল থেকে, আপনি বলছিলেন ঠিক আছে আগামীকাল থেকে আসো। আমি নিচে চলে যাই, নিচে চলে যাওয়ার পর মনে হয় যে আগামীকাল তো শুক্রবার, আমি তো বলে আসছি, এখন আবার স্যারের কাছে যাব, গিয়ে আবার বলবো স্যার কালকে তো শুক্রবার।
হ্যাঁ।
তো স্যার যখন বলছেন আগামীকাল, তার মানে আগামীকাল, শুক্রবার থাক আর যেইবার থাক, স্যার যেহেতু বলছেন আগামীকাল, পরের দিন আমি শুক্রবারে অফিসে আসি, সবকিছু বন্ধ।
<laughs>
আমাদের অন্য কলিগ ছিলেন, উনি বলছেন যে আজকে তো হচ্ছে জয়েন হওয়ার কথা না, আজকে তো বন্ধ, আপনি বাসায় চলে যান।
হুম।
তো আমি বসলাম, বসার পর আমাকে উত্তম স্যার রিসিভ করলেন যে আপনি এরকম বলে আমাকে রিসিভ করলেন যে স্যার তো আপনাকে বলছেন আপনার কথা। এই বিষয়গুলো আমাকে টাচ করে। আর সবচাইতে এরপরে যেটা হচ্ছে মজার বিষয় হচ্ছে শুক্রবার পর হচ্ছে আমি শনিবারটা পাই, যেটা ছিল অসাধারণ। আমি মিটিংটা পাই। এই মিটিংটা মানে আমি তখন আমি একটু চিন্তা করি, আমি কিন্তু আরো জব করছি ওই হিসাবে, মানে একটা আমার জন্য হচ্ছে একদম ডিফারেন্ট ছিল। তো ওইগুলো হচ্ছে আমি আপনার খুব এগুলা নিয়ে হচ্ছে নিজে নিজে একটু চিন্তা ভাবনা করি যে এরকম মিটিং এই বিষয়ে আলোচনা হয়, আমাদের সাপ্তাহিক যে মিটিংটা, এটা আমার জন্য অনেক হেল্পফুল ছিল।
<laughs> হ্যাঁ
ফ্রাইডের বিষয়টা আমার জন্য চমৎকার ছিল। পাশাপাশি হচ্ছে শনিবারের বিষয়টা আমি মিটিংটাও পাই, এটা আমার জন্য আরো চমৎকার ছিল। এই বিষয়গুলো হচ্ছে আমার কাজের প্রতি ভালো লাগা, ভালোবাসাটা হচ্ছে আমার প্রবল আগ্রহ বাড়ে।
হ্যাঁ, না নিঃসন্দেহে, নিঃসন্দেহে। এবং এই যে তোমার ফুল জার্নি, এই জার্নিতে তোমার কি মনে হয় কি স্কিলস তুমি রপ্ত করতে পেরেছো যে এই জিনিসটা তোমাকে বাইরে বা ইউকেতে গেলে হেল্প করতে পারে, এরকম কোনো স্কিল তুমি আসলে বা কোনো দক্ষতা রপ্ত করতে পেরেছো কিনা?
আলহামদুলিল্লাহ স্যার, যদি আমি বলি আগের দিন আর এখানকার দিন হচ্ছে অনেক, আমার কাছে অনেক তফাৎ।
হ্যাঁ।
আমি আগে যেভাবে ছিলাম, এখন হচ্ছে যদি আমি বলি হচ্ছে IT sector আমি হচ্ছে অনেক অনেক ডেভেলপ করতে পারছি।
হুম
IT sector নিয়ে, IT সেক্টরে আমি অনেক কিছু শিখতে পারছি, যেগুলো হচ্ছে আগে আমি হচ্ছে অল্প জানতাম, কিন্তু এখন আলহামদুলিল্লাহ অনেক কিছু আমি জানতে পারছি।
হুম হুম
পাশাপাশি হচ্ছে সবচাইতে বড় জিনিসটা হচ্ছে কমিউনিকেশন, যে মানুষের কমিউনিকেশন আমি মনে করি সবচাইতে বড় জিনিস।
হুম হুম
কিভাবে হচ্ছে আপনি যোগাযোগ করতে হবে, কমিউনিকেশনটা করতে হবে মানুষের সাথে হোক, এই জিনিসটা হচ্ছে আমি শিখতে পারছি। কিভাবে কথা বলতে হবে অথবা কোন বিষয়গুলো হচ্ছে আপনাকে ধরতে হবে, এই বিষয়গুলো হচ্ছে সবচাইতে বেশি আমি হচ্ছে স্কিল রপ্ত করতে পারছি।
হুম হুম <laughs> হ্যাঁ হ্যাঁ, না অ্যামেজিং। ইউকেতে যাওয়ার পরে কি মনে হয় তুমি হেক্সাসের সাথে কানেক্টেড থাকতে পারবে কিনা?
ইনশাল্লাহ আমার যতদিন নিঃশ্বাস আছে আমি হেক্সাসের সাথে কানেক্ট থাকবো ইনশাল্লাহ।
<laughs> হ্যাঁ হ্যাঁ, না অবশ্যই। এমনিতে হয় কি রুমেল, দেখো তুমি ভিসা পেয়েছো, আমার মনে হয় যে আমরা সবাই খুশি হয়েছি এবং তুমি এটা বুঝতে পারবে যে we are really really proud of you. তো এতদিন তুমি হেক্সাসের সাথে ছিলে, কোনো সন্দেহ নাই, তুমি এত ডেডিকেটেড ছিলে, এত আন্তরিক ছিলে মানুষের প্রতি। আমার মনে আছে যে লাস্ট একটা ঘটনা, একটা স্টুডেন্টের ielts এক্সাম রেজিস্ট্রেশন কেন্দ্রিক একটা স্টুডেন্টের জটিলতা ছিল, স্টুডেন্টের কিছু প্রবলেম ছিল। সেখানে আসলে তুমি আমি মিলে স্টুডেন্টকে আমরা অনেক হেল্পও করেছি এবং তোমার আগ্রহটা বেশি ছিল যে স্যার আমরা কোনো না কোনোভাবে দেখি এই স্টুডেন্টকে হেল্প করতে পারি কিনা। তো এভাবে তুমি মানুষের জন্য আসলে করেছো।
এবং হেক্সাসেও তুমি একই রকম কিন্তু করেছো। যে কারণে একটা হচ্ছে যে তুমি চলে যাবে, এটা আমাদের তো খারাপ লাগছে, তোমাকে আমরা মিস করব। আবার ভালো লাগছে কারণ তোমার লাইফে বা তোমার স্বপ্ন পূরণ হয়েছে। আমি যদি ভুল না করি, তোমার বাবা মায়ের স্বপ্নও ছিল একদিন ছেলে বিদেশে যাবে, এই স্বপ্নটা পূরণ হয়েছে, যে কারণে আবার ভালো লাগছে, আমরা খুশি এই ব্যাপারে। তো আমরা তোমাকে অনেক মিস করব
আমিও স্যার অনেক বেশি।
এবং আমরা মনে করি এই সম্পর্ক আমাদের সব সময়ের, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
এবং তুমি আসলে যে জায়গাতে কাজ করেছো, তোমার যে জায়গাটা ছিল আইটিতেই তুমি একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং তোমার হয়ে গিয়েছিল। আমি বলবো যে তোমার হেক্সাসের আরো ভালো করার দিনগুলোতে বা ভালো করার জার্নিতে তোমার ইনপুট, তোমার আউটপুট, বিশেষ করে তোমার ইনপুট সবসময় কিন্তু welcome. তুমি যে কোনো সময় মতামত দিতে পারবা হেক্সাসের উন্নতির স্বার্থে। Thank you so much, Rumel. Hopefully you'll have a wonderful life in the UK, inshallah.
ইনশাল্লাহ স্যার।
Inshallah.
সালাম আলাইকুম স্যার।